আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে চলে আসলাম ময়মনসিংহের বেগুনবাড়ি সুইজগেট। এখানে প্রচুর পানি হয়েছে, আর এখানে না শুধু ময়মনসিংহে প্রচুর পরিমাণে বন্যা হয়েছে। এর জন্য আসলে আমার বাসার পাশেই হলো বেগুনবাড়ি সুইজগেট, এর জন্য চলে আসলাম বেগুনবাড়ি সুইজগেটে। এখানে কি পরিমাণে পানি আছে বর্তমানে, বন্যা পরিস্থিতি আসলে খুবই খারাপ ময়মনসিংহের অবস্থাটা। ঝিনাইদহ, হালুয়াঘাট, পর তারপর নালিতাবাড়ি, এদিকে প্রচুর পানি হয়েছে, আপনারা জানেন কম বেশি। এর জন্য আমি আজকে চলে আসলাম এই নদীর পাড়ে। দেখতেই পারবেন যে আসলে সুইচ গেটটা এটা খুব একটা কমন জিনিস। এই জিনিসটার কারণেই দেখা গেছে যে অনেক বন্যার হাত থেকে রক্ষা পাওয়া যায়। এর জন্য আর কি আজকে আসা। এখানে আইসা দেখা দেখতে পারলাম যে প্রচুর পরিমাণে পানি আছে এখনো, মানে কমতেছে ওই লোকাল মানে এরিয়া থেকে, এলাকা থেকে যাদের বসত বাড়ির পানিটা অনেকটাই নদীতে নাইমা যাইতেছে। এর জন্য সুইচ গেটের দুইটি গেট খুলে দেওয়া হয়েছে যাতে করে তাড়াতাড়ি পানিটা কমা যায়। আর এখানে আসার পর এই যে একটি মুরব্বীরে দেখতে পারলাম মাছ মারতেছে। তো চলেন এখন ওইখানের যে বয়সটা আছে ওইটা শুনতে পারি।
এই যে মাছ ক্যাম্পের হার পাইছে না।
এই মুরব্বির জালে একটি মাছ উঠলো, দেখতেই পারছি। মুরব্বিটি অনেক খুশি হয়েছে মনে হয়।
এই যে ভাই লাইছে, ভাই লাইছে মাছটা। এর আগের বার বুঝছো এই যে মুখে ভরছে গেছে। আরে কি মানুষ, যা জাল পাইছে। এই যে একটা হয়ে গেছে গা। আসলে বাইকে না থাকলে যা হয় আর কি। বাইকে নাই গা মুরব্বীর, এর জন্য গেছে গা। যে জায়গাটা ছাড়ে মাছটা মারতে বলতে হবে।
টান দিছে, লাফালাফি করতেছে। ও সেই সুন্দর মাছ পাচ্ছে। ওই দেখেন সাপ পাইছিল, সাপের দৌড়াই দিতেছে। ভালোই দুই তিনটা মাছ পাইছে। আর এদিক দিয়ে আরেক মুরব্বী তোড়া দিয়ে মাছ মারতেছে। দেখা যাক কে কেমন মাছ পায়।
কাকু আঙ্গে দেখেন কতটি পাইলেন? হ্যাঁ চলবো চলবো। কতটি হবো অনুমান? পাঁচ কেজি হবো না? আচ্ছা, ও মাত্র আইছেন। জল মারতেছে, সুন্দর। খুব সহজ একটা পদ্ধতি। এখানে পানির ধারে জাল পাইতে রাখলে দেখে যে লাফ দিয়ে আইসা মাছ উঠে। দেখতে পাচ্ছেন জাল পাতা, লাফ দিচ্ছে, লাফালাফি করছে। এই যে আরো আছে।
শুক্র পাইছে।
এ উঠছে উঠছে নাকি? এই উঠছে। এ মাছ কয়টা পাইলা? এটা খুব কষ্ট ছাড়া মাছ ধরতেছে।